নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রিয় দর্শক বন্ধু, তোমাদের প্রত্যেককেই আমি এই মুহূর্তে একটি নতুন সরকারি চাকরির আপডেট দেব। তোমরা দেখো, আমাদের রাজ্যে এবার প্রচুর সংখ্যক স্টাফ নার্স নিয়োগের জন্য একটি অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে মেল ফিমেল প্রত্যেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আমাদেরই রাজ্যে আবারও নতুন করে সিএসএল এর তরফ থেকে স্টাফ নার্স নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে উনতিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে অনলাইন আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং এখানে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্তই কিন্তু লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যারা এখানে আবেদনটি করতে চাইছো, তোমরা দেখো, আবারও কিন্তু রাজ্যে স্টাফ নার্স নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে স্যালারি থাকছে তেইশ হাজার টাকা। আবার তোমরা যারা এক্সট্রা ওয়ার্ক করবে, এক্সট্রা ওয়ার্কের জন্য তোমাদের এক্সট্রা মানি কিন্তু পে করা হবে। চলো তাহলে তোমরা যারা এখানে আবেদনটি করতে চাইছো, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের প্রত্যেককে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে। আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে আবেদনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন পরিকাঠামো কী থাকছে এখানে কোন পোস্টের জন্য, এই সমস্ত কিছুই আমি সম্পূর্ণ ডিটেলসে তোমাদের প্রত্যেকের সঙ্গে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু আছো, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্লকের সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো এবার তাহলে তোমাদের প্রত্যেককেই আমি দেখিয়ে দিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তোমরা দেখো, এবার কিন্তু আমাদের রাজ্যে প্রচুর সংখ্যক স্টাফ নার্স পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর এই বিজ্ঞপ্তিটা কিন্তু উনতিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এবারের কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে। তুমি যদি একজন ইন্ডিয়ান সিটিজেন, ভারতীয় নাগরিক হয়ে থাকো, ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো জেলা থেকেই তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকেও তুমি এখানে আবেদনটি করতে পারবে। এই স্টাফ নার্স পোস্টের জন্য মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু নিয়োগ করানো হবে। আর এই স্টাফ নার্স পোস্টের জন্য কিন্তু তোমরা মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। যারা এখানে আবেদনটি করতে চাইছো, তোমাদের কিন্তু চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যেই এখানে আবেদনটি করে ফেলতে হবে।
এবার তোমরা জেনে নাও তোমরা যারা স্টাফ নার্স পোস্টে চাকরি পাবে প্রত্যেক মাসে কত টাকা স্যালারি পাবে। তোমাদের বলে রাখি, অফিসিয়ালি যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিটার মধ্যে কিন্তু স্যালারি ভাগ করে বলা আছে। এখানে দেখো, প্রথম বছর ফার্স্ট ইয়ারে তোমরা তেইশ হাজার তিনশো টাকা স্যালারি পাবে। যদি তোমরা এক্সট্রা কাজ করো, এই তেইশ হাজার তিনশো টাকার সঙ্গে তোমরা এক্সট্রা করে কিন্তু পাঁচ হাজার আটশো তিরিশ টাকা স্যালারি পাবে। দ্বিতীয় বছর অর্থাৎ সেকেন্ড ইয়ারে তোমরা চব্বিশ হাজার টাকা স্যালারি পাবে। যদি তোমরা এক্সট্রা আওয়ার কাজ করো তাহলে তোমরা ছ হাজার টাকা এক্সট্রা পাবে। তৃতীয় বছর থার্ড ইয়ারে তোমরা স্যালারি পাচ্ছ চব্বিশ হাজার আটশো টাকা। যদি তোমরা এক্সট্রা কাজ করো ছ হাজার দুশো টাকা কিন্তু স্যালারি পাবে। তাহলে দেখো প্রত্যেক মাসে কিন্তু তিরিশ হাজার টাকা স্যালারির সংখ্যাটা তোমাদের জন্য দাঁড়াবে। তোমরা দেখো সিএসএল এর তরফ থেকে আবারও কিন্তু স্টাফ নার্স নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই স্টাফ নার্স পোস্টে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে। এখানে কিন্তু ন্যূনতম এজ কিছু বলা নেই, চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদনটি করবার আগে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী তুমি তোমার বয়সটি হিসেব করে নেবে। অফিসিয়ালি যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানে বলা আছে পনেরোই জানুয়ারি উনিশশো ছিয়াশি সালের পর যাদের জন্ম তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। চল্লিশ বছর বয়স পর্যন্ত জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। আবার এখানে দেখো বয়সের ছাড় রয়েছে পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা আছো তোমরা কিন্তু এখানে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তোমাদের আবেদনটি করতে পারবে। এবার আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ পদ্ধতি নিয়ে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে, আমরা সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করছি, একটু মন দিয়ে তোমরা শুনবে। এখানে দুটো পদ্ধতিতে কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এখানে দেখো তোমাদের কিন্তু সবার প্রথমে অবজেক্টিভ টাইপের টেস্ট দিতে হবে, তারপর দেখো তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে। এখানে কিন্তু পঁয়ত্রিশ মিনিটের একটি অবজেক্টিভ টাইপের তোমাদের টেস্ট দিতে হবে, তিরিশটি মাল্টিপল চয়েস প্রশ্ন আসবে। এখানে দেখো জেনারেল থেকে দশ নম্বরের আসবে এবং ডিসিপ্লিন রিলেটেড কিন্তু কুড়ি নম্বর আসবে। মোট এখানে দেখো তিরিশ নাম্বারের কিন্তু তিরিশটি প্রশ্ন আসবে। প্রত্যেকটা বিষয় কভার করা থাকবে। কিছু গুরুত্বপূর্ণ বই আমি ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশন বক্সে। এই বইগুলো থেকে সহজেই বাড়িতে বসে পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারবে। তোমরা যারা অবজেক্টিভ টাইপের টেস্টে পাশ করে যাবে তোমাদের কিন্তু সত্তর নাম্বারের প্র্যাকটিক্যাল টেস্ট দিতে হবে। টোটাল এখানে হান্ড্রেড মার্কসের ওপরে কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। তোমাদের মধ্যে যারা আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট মানে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমরা যদি প্রত্যেকটা টেস্টে ফিফটি পার্সেন্ট মার্কস পাও তাহলেই তোমরা পাশ করে যাবে। এবং তোমাদের মধ্যে যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমরা যদি প্রতিটা টেস্টে ফর্টি পার্সেন্ট মানে চল্লিশ পার্সেন্ট মার্কস পাও, তাহলেই তোমরা কিন্তু এখানে পাশ করে যাবে। এবার তোমরা জেনে নাও এই নার্স পদে আবেদনটি করবার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতাটি কি থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখো, এই যে সিএসএল এর তরফ থেকে নার্স পদে নিয়োগ করানো হচ্ছে, এখানে মেল এবং ফিমেল দু ধরনের ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু সেম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি তিন বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে থাকো জেনারেল নার্সিংয়ের ওপরে এবং মিডওয়াইফারির ওপরে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। অর্থাৎ তোমরা যারা জিএনএম নার্সিং কোর্সটা কমপ্লিট করেছো, তোমরা প্রত্যেকেই এখানে আবেদনের যোগ্য। এর সাথে যদি তোমার কাজের অভিজ্ঞতা মানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটি থেকে থাকে, তাহলে তুমি আগে কিন্তু এখানে আবেদনটি করবার পর অগ্রাধিকার পেয়ে যাবে। এই নার্স পদের জন্য অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে কোচিন শিপইয়ার্ড লিমিটেড সিএসএল এর তরফ থেকে, আর এখানে কিন্তু অনলাইন আবেদনটি শুরু হয়েছে। তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Cochin shipyard dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে। যদি বিজ্ঞপ্তিটার ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। আর এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। সবার প্রথমে অফিসিয়ালি ওয়েবসাইট যেটি রয়েছে সেটি তোমরা ভিজিট করবে। তারপর দেখো সেখান থেকে তোমরা কেরিয়ার পেজ এই অপশানটি সিলেক্ট করবে। তারপর সেখান থেকে সবার প্রথমে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবে। আবেদন ফর্মটি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে বসেই আবেদনটি করবে। তারপর সুন্দরভাবে আবেদন ফর্মটি ফিল আপ করবে, ফটো সিগনেচার আপলোড করবে, তারপর ফাইনাল আবেদন ফর্মটি কিন্তু সাবমিট করে দেবে। এবার দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, এখানে তোমাদের কিন্তু তিনশো টাকা আবেদন মূল্য লাগবে। অনলাইনের মাধ্যমেই তোমরা তোমাদের আবেদন মূল্যটা পেমেন্ট করবে। Debit card, credit card, internet ব্যাঙ্কিংয়ের মাধ্যমেই তোমরা কিন্তু আবেদন মূল্যটা পে করতে পারবে। এখানে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে এখানে লাস্ট আবেদনটি করবার কিন্তু লাস্ট ডেট। এখানে আরও কিছু জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে। এখানে আবেদনটি করবার আগে সেগুলো একটু ভালোভাবে পড়ে নেবে, পড়বে, বুঝবে, তারপরেই আবেদন করবে। এখানে কিন্তু মেনলি ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের নিয়োগ করানো হবে। আর এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কোনো রকম কিন্তু টিএ এবং ডিএ কিন্তু দেওয়া হবে না। আর তোমাদের কিন্তু কল লেটার মানে জয়েনিং লেটার সেটা কিন্তু ইমেলে বা বাই পোস্টে পাঠানো হবে না, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তোমরা এখানে আবেদনটি করবার পর নিয়মিত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা চেক আউট করবে। যাবতীয় ইনফরমেশান অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু জানানো হবে তোমাদেরকে।
আবেদনটি করবার আগে যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে, তোমরা দেখো বিজ্ঞপ্তিটার মধ্যে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে তোমরা মেল করতে পারো। বিজ্ঞপ্তিটার মধ্যে একটি ল্যান্ডলাইন নাম্বারও দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা কল করতে পারো অফিস আওয়ারের মধ্যে যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে। প্রিয় ক্যান্ডিডেট, সিএসএল এর তরফ থেকে যে নার্স নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেখানে লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, সেই বিজ্ঞপ্তিটা নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসে তোমাদের প্রত্যেকের সঙ্গে আলোচনা করে দিলাম। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো, আশা রাখছি তোমরা এখানে আবেদন করবে, কারণ দীর্ঘদিন অপেক্ষা করবার পর এই ধরনের বিজ্ঞপ্তি তোমাদের জন্য প্রকাশিত হয়েছে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি একটি ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।